বন্ধুরা, আমি হেমনলিনী, আজকে চলে এলাম তোমাদের কাছে Vastu নিয়ে কিছু কথাবার্তা বলতে। শোনো, Vastuটা কিন্তু একটা খুব একটা যে ছেলেখেলা ব্যাপার এরকম কিন্তু নয়, আদৌ এরকম ব্যাপারটা নয়। হ্যাঁ, Vastu পুরো মাপ ঝোপের ওপরে ডিপেন্ড করে, দিক নির্ণয় করতে হয়। দেখো, এটা হচ্ছে Vastu measuring tape, এটা দিয়ে আমরা জমি মাপি। তারপরে যে ফ্ল্যাটে যাওয়া হলো, তার যে মানে কার্পেট এরিয়া সেটা দেখা হলো, ব্রহ্মস্থল বের করা হলো। আর এই হলো কম্পাস। এগুলো কিন্তু বেশ দামি। হ্যাঁ, এগুলো ওই ফুটপাত থেকে ধরো ফিতে কিনে আনলাম, ফিতে দিয়ে মেপে নিলাম, আর গুগল থেকে কম্পাস খুললাম, করে দিলাম, অতটা সোজা নয়। আর ব্যাপারটা হচ্ছে, আমি কিছু পড়াশুনো করেই কথাবার্তা বলি, আমার লেখাপড়া আছে, আমি কেন বলছি সেটা আর তোমাদের বলছি না। আচ্ছা, আমার যে বইপত্রগুলো আছে সব তোমাদের দেখাবো একদিন, দেখে রাখো। এগুলো কিন্তু মানে ডলারে কিনতে হয়। হ্যাঁ, এগুলো মানে কোনো রকম যে 200-300 টাকা দিয়ে কিনলাম এরকম কোনো ব্যাপার না। ইনভেস্ট করে, ভালো পয়সা ইনভেস্ট করে কিনে তবেই তার থেকে পড়াশুনো করে আমি কিছু জ্ঞানপত্র পেয়েছি। হ্যাঁ, এই যে তোমরা ধরো আমার দেখছো, এইটা আমার বাড়ির দক্ষিণ পশ্চিম, এখানে একটা বিরাট জানলা আছে। এই জানলাটাকে আমি পুরো আটকে রেখে দিয়েছি। আমার Vastu বলে যে এই জায়গাটাকে খুলে দিলেই তোমার নাশ অবশ্যম্ভাবী, এবং আমি তার প্রমাণ হাড়ে হাড়ে পেয়েছি। আগে যে বাড়িতে আমি থাকতাম সে বাড়িতে আমি হাড়ে হাড়ে প্রমাণ পেয়েছি। উত্তর পূর্ব, পূর্বের উত্তর পূর্ব, উত্তরের উত্তর পূর্ব এবং উত্তর দিকে বা পূর্ব দিকে যদি তোমার দরজা থাকে সেটা ভালো, দক্ষিণের দক্ষিণ পূর্বে দরজা ভালো, পশ্চিমের উত্তর পশ্চিমে তোমার দরজা ভালো। এই কটা জায়গায় দরজা ভালো, আর জায়গাগুলো not so good. দক্ষিণ পশ্চিম তো একেবারে নৈব নৈব চ, ওই জায়গাটা হচ্ছে নিরুতির জায়গা, যেখানে নিরুতি বাস করে এবং বাস্তুদেবের দুটো পা ওখানে আছে। হ্যাঁ, তো ওখানে নিরুতি বাস করে। নিরুতিকে রাক্ষস। তো ওই জায়গাটাকে যত আমরা ভারী রাখবো, যত ওটাকে আমরা ডমিনেট করে রাখবো, তত ওই জায়গাতে রেজাল্ট্যান্ট ফোর্সটা কাজ করবে। রেজাল্ট্যান্ট ফোর্স আসে উত্তর পূর্ব থেকে, সে বাস্ট করে এসে দক্ষিণ পশ্চিমে। অতএব উত্তর পূর্ব আমার যত খোলা থাকবে তত আমি ফ্লারিশ থাকবো, তত সুস্থ থাকবো, তত ভালো থাকবো। আর দক্ষিণ পশ্চিম যত আবদ্ধ থাকবে তত ভালো। এমনিতেই আমাদের ভারতবর্ষের ম্যাপটা খুবই দুর্বল, যার জন্যে বহিঃশত্রু আক্রমণ বহুবার বারবার হয়েছে এবং ভবিষ্যতেও হবে। তোমরা রেগুলার নিউজে দেখছো বাংলাদেশ কি করছে, বাংকার তৈরি করে ফেলেছে, যাদের আমরা হেল্প করলাম ৭১-এর যুদ্ধে, মিসেস গান্ধী, আমাদের এতগুলো ছেলে মরে গেল গিয়ে, 9 মাসে যে যুদ্ধটা শেষ হয়ে গেল, সেটা 90 বছরে ওরা শেষ করতে পারতো কিনা, মানে এটা একটা বিরাট প্রশ্নের বিষয়। তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, ঢাল তলোয়ার কিছু ছিল না, ছুরি কাঁচি নিয়ে লড়াই করতো। সেখানে ইন্দিরা গান্ধী ঝাঁপিয়ে ফেলে দিলেন আমাদের ছেলেগুলোকে, বেকার বেকার ওরা লড়াই করলো, করে আজকে তার ফল আমরা ভোগ করছি। আমাদের দেশে ওদের বাংকার হচ্ছে। চিন্তা করে দেখো, এটা আমাদের ভাগ্য, কারণ আমাদের যে দক্ষিণ পশ্চিম কর্নারটা বা দক্ষিণ, সেটা টোটালি রুইন্ড। আমি বলছি রুইন্ড সেটা কেন না, ওখানে সমুদ্র আছে, ওটা ঢাল, যে জায়গায় পর্বত থাকার দরকার সেখানে হয়ে গেছে সমুদ্র, আর আমাদের উত্তর পূর্ব পুরো পর্বত। অতএব আমাদের ভারতবর্ষ কিন্তু টোটালি মানে বাস্তু হিসেবে রুইন্ড, কিন্তু দক্ষিণ ভারত পুরো বাস্তু মেনে সেখানকার লোকেরা বাড়িঘরদোর করে, তারা ফ্লারিশড। অতএব বাস্তু আছে। আচ্ছা, তোমাদের তো আমার যে হেল্পিং আমার ছেলে, ও বাড়িতে নেই বলে আমি তোমাদের দেখাতে পারছি না, আমি তোমাদের সামান্য কিছু দেখিয়ে দিচ্ছি। আমি রীতিমতো পয়সা খরচা করে জিনিসগুলো কিনেছি। দেখো তোমরা, এটা হচ্ছে উত্তর পশ্চিম কর্নার, এটাকে আমি কিভাবে অর্গানাইজ করে রেখেছি। এগুলো কিন্তু আমাকে পয়সা খরচা করে কিনতে হয়েছে। ফুটপাতের কোনো দোকানে নিশ্চয়ই এগুলো পাওয়া যায় না, তোমরা বুঝতে পারছো। এই দেখো উত্তর পশ্চিম কর্নার, হ্যাঁ, এগুলো আমাকে রীতিমতো পয়সা খরচা করে কিনতে হয়েছে, ফুটপাতে পাওয়া যায় না। এই নিয়ে আমার গুরুদেব শঙ্করনাথজি মহারাজ, আর ওই যে সাই বাবা বসে আছে, আর ওইটা আমার ঘরের উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণে ওখানে আমার ফাউন্টেন রয়েছে, জলের জায়গায় আমি জল রেখে দিয়েছি। ফাউন্টেনটাও যথেষ্ট দামি, ফুটপাত থেকে কিনিনি। কেন এই কথাগুলো তোমাদের কাছে বলছি সেটা আমি পরে তোমাদের বলবো। বাস্তু পেস হ্যাভক, সেটা ভালো হোক বা মন্দ হোক। Thank you, কিছু মনে করো না, কেউ নিশ্চয়ই কিছু আমাকে বলেছে, সেই কারণেই আমি বলতে বাধ্য হলাম। আমি তো অসভ্য নই, নাম নিতে পারবো না, সেই কারণেই তোমাদের বললাম। আমি ব্যবসা করতে বসিনি, আমি যখন ব্যবসা করতাম আমি খুব ভালোভাবে মানে সততার সঙ্গে ব্যবসা করতাম। আর যদি করি, কারণ আমার লোকজন যাবে, তারা মাপ নেবে, বাড়িঘরদরের মাপ নেবে, জমিপত্রের মাপ নেবে, সেখানে আমার লোকজনকে আমাকে পয়সা দিতে হবে, আর আমি পয়সা নেব না, এটা তো হয় না। হ্যাঁ, ইউটিউবে যারা এসে প্রোগ্রাম করছে, হ্যাঁ, তারাও তো পয়সা পাওয়ার জন্যই করছে। তো আমি যদি আমার ব্যবসা করি, যদিও আমি ব্যবসা করছি না, যদি করি কাউকে আমি তার জবাবও দেবো না, আর আমি যদি করি তাহলে আমি পয়সা নিয়েই করব। Thank you.